আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, এর আগে আমি আপনাদেরকে কিছু আগরবাতি দেখাইছিলাম, আজকে আবার নতুন করে আপনাদেরকে কিছু উন্নত মানের ইন্ডিয়ান আগরবাতি দেখাইতেছি। এই আগরবাতিগুলো সরাসরি ইন্ডিয়া থেকে আসে। তো এগুলো বিভিন্ন ফ্লেভারে আছে। তো আমি আপনাদেরকে একটা একটা করে সবগুলোই দেখাবো আপনাদেরকে। তো এই আগরবাতিগুলো আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো এই জিনিসগুলো আপনারা দরবারের জন্য, আসনের জন্য এবং ঘরকে ঘ্রাণযুক্ত করার জন্য আপনারা এই জিনিসগুলো নিতে পারেন। এবং যারা বিভিন্ন ধরনের সাধনা করেন তারা আপনারা এই আগরবাতিগুলো নিতে পারেন। বিভিন্ন ধরনের আমলিয়াত যারা করেন তারা আপনারা এই আগরবাতিগুলো নিতে পারেন। মাত্র দুইটা কাঠি জ্বালাইবেন, আপনার সারা রাত্র সেই ঘরটা ঘ্রাণযুক্ত থাকবে। অনেক ফ্লেভার, অনেক ঘ্রাণযুক্ত আতর। এগুলো হলো, দেখাইতেছি আমি আপনাদেরকে। এই যে দেখেন, এক ধরনের এখানে সাধনার ছবি দেওয়া আছে, দেখেন। তো আপনারা প্রত্যেকটা প্যাকেট নিতে পারবেন আমার কাছ থেকে আপনারা 250 টাকা করে, ঠিক আছে? একটার মধ্যে প্রায় 100-র মতো কাঠি থাকে। দেখেন আপনারা কাঠিগুলো দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি। অনেক ঘ্রাণযুক্ত, অনেক ফ্লেভার। এই যে দেখেন, এখানে কস্তুরি, এটা হরিণের ছবি দেওয়া আছে। এই যে দেখেন, হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান লেখা দেখেন, ইন্ডিয়ান লেখা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ, এই যে কস্তুরি। তারপরে এখানে দেখেন আছে, হ্যাঁ, কমলা আছে, আম আছে, আনারস আছে, লেচু আছে। এখানে চার ধরনের ফ্লেভার আপনারা একটা প্যাকেটের ভিতরে পেয়ে যাবেন, চার ধরনের ফ্লেভারের, ঠিক আছে? তারপরে দেখেন আপনারা, এই যে রোজ আছে, এই যে গোলাপ আছে, গোলাপ, রোজ। তারপরে এই যে দেখেন, এটা হলো হাসনা না রজনীগন্ধা। এখানে অনেক ধরনেরই আছে। তো এগুলো যদি আপনারা নিতে চান তাহলে উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা সরাসরি আপনারা আমার সাথে যোগাযোগ করে, এই দেখেন চন্দন, চন্দন আছে এটা। তো আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনারা এই জিনিসগুলো সংগ্রহ করবেন, ঠিক আছে? এগুলা আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। মাত্র 250 টাকা করে প্যাকেট পড়বে। আপনার জয় প্যাকেট ইচ্ছা ওই প্যাকেট আপনারা নিতে পারবেন। তো নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে অনেক কিছু আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।